Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকালের আকাশটা দেখছো একদম পুরো মেঘে ভর্তি, মানে রোদ নেই আর হচ্ছে পুরো মেঘে ভর্তি, আর সমানে হচ্ছে বৃষ্টি পড়ছে, কুয়াশাও পড়ছে পুরো চারিদিকে।
বাবা বাবা বাবাই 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 বাবাই
চারিদিকের একদম অবস্থা খুব খারাপ। মানে দেখতে অবশ্য সুন্দর লাগছে, কিন্তু মানে যারা ঘরে আছে তাদের জন্য ঠিক, যারা বাইরে যাচ্ছে তাদের জন্য খুব কষ্টের। একদম পুরো কুয়াশা, মেঘ আর বৃষ্টি পড়ছে, কুয়াশাও পড়ছে। ধরো এই বালিশটা পরাও, পরাও বালিশের ওয়ারটা পরাও। হ্যাঁ, বাবা একটু বালিশের ওয়ার পরিয়ে দিচ্ছে মাকে। পরাও পরাও পরাও, বালিশের ওয়ারটা পরাও, পরাও। হয়েছে? হয়েছে পড়ানো? পড়ানো হয়েছে?
লাগিয়ে দাও, লাগিয়ে দাও,
হয়নি? দাও আমাকে দাও।
লাগিয়ে দাও।
হ্যাঁ, এই দেখো, এরকম ভাবে পড়াতে হয়, এইরকম ভাবে ছোট করতে হয় বালিশের ওয়ারটাকে, এরকম ভাবে ছোট করে জাস্ট এরকম ভাবে ঢুকিয়ে দাও। বালিশের কিসের ছবি বাবাই ওটা?
বালিশ কেটে দাও, লুক কেটে দাও, লুকটার কেটে দাও, লুকটার কেটে দাও।
বালিশ মিকি। নখ কেটে দেবো, ঠিক আছে, নখ কেটে দেবো। আজকে কি বার? আজকে ওয়েডনেসডে, আজকে তো হবে না, আজকে আমার বাবার জন্মবার।
ফাটাও ফাটাও ফাটাও।
হ্যাঁ, ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি বাবা।
ঠিক করে দিয়েছি।
হুম, বাস এত টাইট বালিশের ওয়ারগুলো না, কি বলবো, ছোট আর কি, সেই জন্য এত টাইট। বাবাই শোনা, বাবাই নাচে
ফুল খানে
শত দলের,
মাঝখানে
সেখানে বাবাই
কি কয়
ফুল পাড়ে আর
গান গায়
ফুল পাড়ে আর গান করে। বাবাই নাচে কোনখানে, শত দলের মাঝখানে। এ বাবা, কে ফেলেছে বাবা, কে ফেলেছে? বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো, বাটিটা নিয়ে এসো বাবা, তুলে দিই। ছড়াস না।
এ বাবা সরো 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 সরো, বোলিং তোলো, বোলিং তোলো, বোলিং করে সরো। প্রাণ করে হায় হায় ফুলে ফুলে ঢলে ঢলে হলে কি।
বাবা বাবা খাবে।
এই যে খাও, এই যে বাটিতে দিয়েছি, বাটিতে বাটিতে দেখো, বাটিতে দিয়েছি, খাও। কে খাচ্ছে? দানা ফেলে দেবে, ঠিক আছে? দানা একদম খাবে না, দানা কিন্তু ফেলে দেবে, ঠিক আছে? খেয়ে নাও। দানা কই? দাও, দানা দাও। এই তো, আরো দানা বের করো, মুখে আরো দানা আছে, বের করো। দাও। আর কই দেখি, খাও। হয়েছে? দানা আছে আর? দাও, এই তো। এবার ছোটা দাও, আবার ছোটা দাও, বাবা দাও, খাও, খেয়ে নাও, খাও, আস্তে আস্তে খাও, হ্যাঁ খেয়ে নাও। দুপুরে রান্নাটা বসিয়েছি। দুপুরে রান্না বলতে আমি আর আমার বাবাই খাবো। তো ভাত, ডাল আর হচ্ছে আলু ফুলকপি ভাজা, ব্যাস আর কিচ্ছু করবো না। একটুখানি ফুলকপি বসিয়েছি আর একটু আলু ভেজে নেবো, ব্যাস। এইগুলো দিয়ে বাবাইকে ফুলকপি দেবো না, বাবাই শুধু ভাত ডাল আলু ভাজা দিয়ে খেয়ে নেবে, আর আমি ফুলকপি ভাজা আলু ভাজা মিলিয়ে, হ্যাঁ দিচ্ছি, খাওয়া হয়ে যাবে আমাদের। ওর পাপা থাকলে বেশি রান্নার চিন্তা করতে হয়, পাপা নেই তো অত রান্নার কোনো চিন্তাও নেই। ব্যাস। এই যে বাবাইয়ের খাবার রেডি করে ফেলেছি, মুগ ডাল দিয়ে ভাত আর হলো আলু ভাজা। বাবাই বাবাই ওরমভাবে খায় না, ওরমভাবে খায় না, তুমি রাখো, আমি খাইয়ে দিচ্ছি, তুমি রাখো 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 রাখো, হ্যাঁ মেখে খাইয়ে দেবো। এখন বাজে বিকেল 4টা বাজতে 10, দেখতে পাচ্ছ? আর তার মধ্যে কীরকম বৃষ্টিটা হচ্ছে একবার দেখাই তোমাদের, দাঁড়াও। জাস্ট খুললাম জানলাটা, দেখতে পাবে কিনা আমি জানি না, আমি বাইরে বার করছি ক্যামেরাটা। জাস্ট দেখো, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন, মানে সেই যে ভোর থেকে শুরু হয়েছে আর মানে থামার নামে নেই, প্রচণ্ড জোরে বৃষ্টি। আমি আসছি, এটার মধ্যে সাজাচ্ছি কারণ ওই বাক্সটা নোংরা, ওই বাক্সটা, সেই জন্য এটার মধ্যে সাজিয়ে রাখছি।
ওটার মধ্যে সাজাচ্ছ কেন? হুম, বাবা,
20টা ড্রিম, ড্রিম বলছি, ডিম
ওই যে আসছে আরেকজন কিন্তু দেখতে।
আসছে। মা এখানে কি করছে?
ওই যে বাবা, এগুলো কি বাবাই?
কি এগুলো?
ওগুলো কি?
এগ, এগ
এ কে খাবে বাবা? কে খাবে এক?
কোথা থেকে নিলে?
ওই যে যেখান থেকে নি, এই ঘরের সামনে, এই যে 8 টাকা।
এই দেখছো এটার মধ্যে নোংরা কত।
ঠিক আছে তোমার।
না, এটা ফেলে দেবো, এইটাতে রেখে দেবো। ওইটার মধ্যে ফেলে খাস না বাবা। আজকে সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
অনেক অনেক। না, খুব জোরে হয়েছে, কালো হয়ে এসেছিল একবারে।
বাস হয়ে গেছে।
আজকে খাওনি ডিম?
আজকে খাইনি, ওই একটা ছিল,
খেয়ে নিতে পারতে সেদ্ধ করে, খাওনি কেন?
না খাওয়া হয়নি। আলু ফুলকপি ভাজা আর মুগ ডাল একটুখানি ছিল, ওটাই রান্না করলাম, তো
যাই হোক, খেতে পারতে তুমি।
দরকার নেই।
এই এখন কি খাওয়া হবে?
এই চাউমিন,
চাউমিন খাওয়া হবে, মিক্স চাউমিন।
Mix chowmein.
হুম,
ঠিক আছে চলো খেয়ে নি,
চল আসো। আর এই যেখানে বাবাই কি খাচ্ছে? চিপস খাচ্ছে। বাবাই তুমি কি খাচ্ছ বাবা? চিপস খাচ্ছ? আর এটা কে, এগুলো কে করেছে এরকম? এগুলো কে করেছে? বাবা, খুব খিদে পেয়ে গেছিল। আর কি করব।
মানে সমস্যা নেই।
হুম,
সুজি
তাহলে কি করা হচ্ছে আজকে?
আজকে হচ্ছে সুজির হালুয়া হবে,
ও
আর হচ্ছে
হাই মানকে বলাছো,
রুটি আর ফুলকপি আলুর তরকারি,
বাবা,
হাই মানকে বলাছো।
এইগুলো হবে।
হ্যাঁ, কেমন আছো? ভালো আছো? ভালো আছি।
দাদু
সুজির মধ্যে দিচ্ছি কাজু, কাজু কিশমিশ
কিশমিশ তো কাটোইনি।
দেবো, কাটতে কতক্ষণ।
সুজিটা
সুজিটা ছিল, করাই হচ্ছিল না, আর একজন তো খাওয়াই বন্ধ করে দিয়েছে সুজি।
না করা হচ্ছিল না, ঘি ছিল না, আর কাজু কিশমিশও ছিল না।
ওরা হ্যাঁ
আমি সুজি যখনই করি কাজু দিয়ে, কিশমিশ দিয়ে, ঘি দিয়ে, দুধ দিয়ে,
হুম, দিয়ে সেটাই। হ্যাঁ হুম,
ঠিক আছে।
ওই যে আরেকজন এসছে,
আমার এরম ভাবে না করলে ভালো লাগে না খেতে।
ওই ওকে দুটো কাজু দিয়ে দাও।
ও চিপস খাচ্ছে, থাক এখন।
দাও বাবা।
হলুদ যাবি,
হুম,
কলু যাবে, কলুতে গিয়ে কি করবে তুমি? এই যে এবার যাচ্ছে কিশমিশ।
কলু কি করবে? গার্নিশিং।
গরু যাবে।
গার্নিশিং তো পেস্তা দিয়ে করবো, পেস্তা আছে না, পেস্তা দিয়ে করবো গার্নিশিং। ও এর মধ্যে এখন নুন চিনি আসল প্রোডাক্ট মেশানো হয়নি, ভুলে যাব।
হুম, এটা কি তেজপাতা?
একটু দেবো হ্যাঁ তেজপাতা,
হুম
একটু তেজপাতা দিতে হবে, না হলে এটা বেশ একটু যে সেন্ট টাইপের হবে সেটা হবে না।
হুম, কিন্তু আজকে ওয়েদারটা যেরকম ছিল, একটু কষা মাংস আর পরোটা হলে খুব ভালো হতো, কিন্তু যেটা হলো না।
না, কারণ হচ্ছে দুধটা ছিল আর ফুলকপিটা অনেকদিন ধরে রয়েছে, তার জন্য একটু হালকা করে নুন।
কেন হলো না? ঘরে দুধটা ছিল বলে। ঘিটা যেটা আনলাম, ঘির গন্ধ কিছু পাচ্ছ?
না, এখানকার ঘিয়ের কোনো গন্ধও নেই, স্বাদও নেই। কলকাতায় গেলাম যে একটুখানি ঘি নিয়ে আসবো, আর নেওয়াই হলো না।
আরে তো ওই তো এক তো ওই বৃষ্টি ছিল, তারপরে যেরকম আসা হলো বমি করছে, এ করছে।
এবার যাচ্ছে একটু চিনি।
এই হাই, ভালো আছি, ভালো আছো?
হাই, কেমন আছো বলো তো? বলো।
হাই হাই ওয়ান, কেমন আছো? ভালো আছো? ভালো আছি।
আবার গরু ধাপা
ধাপাস করে দিল, ধাপাস। অনেকদিন পরে আমাদের সুজি করা হলো না এরম করে।
হুম হুম।
বাবাই সুজিটা যে করা হতো।
তবে সুজিটা অনেকে বেশি ভাজে, ভেজে লাল করে ফেলে, আমি অতটা বেশি ভাজি না, মোটামুটি একটু ভাজি।
হুম, অনেকজন ঘি দিয়ে করেও তো না, এমনি দুধ দিয়েও তো করে।
পাতা পাতা।
ঘি দেয় নিশ্চয়ই, দুধ দিচ্ছে যখন ঘি না দিতে অসুবিধা কি রয়েছে। এই দেখো সুজি আমার রেডি, পুরো পেস্তা কাজু কিশমিশ দিয়ে একদম সুজি রেডি করে ফেলেছি, ঠিক আছে। এটা সমান করতে পারিনি আমি, মানে যেটা সমান করে একদম প্লেন করে সেটা করতে পারিনি, প্রচণ্ড গরম এখনও পর্যন্ত আছে। জাস্ট এরকমভাবে সুজি নামিয়ে ফেলেছি। আমি সুজি করলে এরকমভাবেই করি, না হলে আমার সুজি অতটা ভালো লাগে না। তো চলো আজকে রান্নাটা করে নিই, বাকি এইটুকু আর দুধ আছে, এই দুধটা গরম করে রেখে দেবো, বাবাই যদি খেয়ে নেয় খেয়ে নেবে। চলো। হ্যাঁ রাত্রে খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। আলু ফুলকপি ভাজা করেছিলাম, রুটি আর সুজি তো ছিল, সুজি আমরা কেউই খাইনি। একটু গুড় ছিল, গুড় দিয়ে ও খেয়ে নিয়েছে। আর বাবাইয়েরও মোটামুটি খাওয়া হয়েছে, কিন্তু মোটামুটি এই জন্যই বলছি কারণ হচ্ছে বাবাইয়ের পুরোপুরি খাওয়াটা হয়নি। ও 9টার সময় দুধ বিস্কুটটা খেয়ে নিয়েছে না। আমি আবার খাবার রেডি করেছি, খাওয়াবো, খাবার রেডি হয়ে গেছে। তো আর এখন দড়ি খাটানোর পর্ব চলছে। পর্ব চলছে বলতে পর্ব শুরু হয়নি, দড়ি খাটানোর পর্ব শুরু হবে। ওই যে ওখানে দড়ি ভাগাভাগি হচ্ছে অলরেডি। এখানে কিছু হালকা মানে পাতলা মেলা আছে, আর যেগুলো আছে সকালে ধুয়েছিলাম সেগুলো তো আজকে ছাদে আর মেলা হয়নি, কারণ বৃষ্টির জন্য সারাদিন বৃষ্টি হয়েছে। আর এখন মাকে ফোন করলাম কলকাতায়, এখন ওখানে শুরু হয়েছে বৃষ্টি, সারা রাত বৃষ্টি দেখাচ্ছে, এখানে সারা দিন বৃষ্টি হয়েছে আজকে।
আর এখনো সারা।
তো ওই জন্য ঘরে দড়ি খাটাতে বললাম, ঘরেই দড়ি খাটিয়ে রাত্রে মেলে দিয়ে শুয়ে পড়বো। যদি সকালে রোদ ওঠে তাহলে রোদে জামা কাপড়গুলো দেবো। এখন বাইরের মানে যা কুয়াশা না, মানে জানলা খুলেই মনে ঢুকে যাচ্ছে কুয়াশা, মানে মেঘের মধ্যে যে থাকা যে জিনিসটা সেইটা বোঝা যাচ্ছে পুরো, এত কুয়াশা এখানে। এই যে দড়ি খাটাচ্ছে, টাইট করে খাটাবে একটু, টাইট করে খাটালে কি হয় একটু মেলতে সুবিধা হয়, একদম টাইট করে, আবার খুলে যেন পড়ে না যায়, আবার তোমার না লেগে যাবে খুলে গেলে পুরো।
না দেখো ওটা ঘটনা হয়েছে কিনা দেখো।
দেখি, হ্যাঁ মোটামুটি ঠিক আছে। হ্যাঁ কারণ এইগুলো হালকা হালকা ভিজে আছে, ঠিক আছে, ওই জন্য এগুলো তো সরানোই যাবে না। প্লাস আমার জামা কাপড় রয়েছে সেগুলোকে মেলতে হবে, সারাদিন মেলা হয়নি, এই জন্য দড়ি কাটানো হচ্ছে। আর এই দড়িগুলো না মানে টাইট করে একটু বাঁধতে হয়, এটা আমি পারি না বাঁধতে।
ঠিক পারি
হ্যাঁ একবার আহমেদাবাদে গিয়ে এরকম টাইট করে বাঁধতে গিয়েছিলাম না, পুরো খুলে এসে হাতে লেগেছে। আর এই যে দড়ির যে এই কালো অংশটা, এই যে এই অংশটা না লোহার আছে, আর পুরো আমার হাত ফুলে গিয়েছিল, মানে প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ফুলে গিয়েছিল। তারপরে আবার ডাক্তার দেখাতে হয়েছিল না, এমনি কমে গেছিলো না, যাই হোক
না, নিজে ঠিক হয়ে গেছে। ওটা প্রথম দিন একবারে।
একদম প্রথম দিন এখান থেকে গিয়েছি, তারপরেই টাইট করে দাও,
এখানে মারা গেল না এখানে মারা গেল?
মাঝখানটায় দাও, হ্যাঁ মাঝখানটায়।
এখানটা ঠিক আছে, এটা কোন দিক দিয়ে মারি?
এইখান দিয়ে মারো, এইখান দিয়ে।
এটা দিয়ে মারো না, নিচে হয়ে যাবে, আমাকে উপরে করতে হবে, এটা এটা দিয়ে করতে হবে আমাকে।
তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? কারণ এরপর জামা কাপড় মেলতে হবে। রান্নাঘরের অবস্থাটা একবার দেখিয়ে দিই, দাঁড়াও। রান্নাঘরটা রোজ তো পরিষ্কার দেখাই, আজকে দেখো পরিষ্কার দেখাতে পারছি না, মানে বেরিয়ে গিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে, এগুলোকে পরিষ্কার করতে হবে, এখন অনেক কাজ। তো চলো ব্লগটা এখানেই আজকের মতো শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। আর পারলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের মতো এখানে শেষ করছি, টাটা টাটা, গুড নাইট।